আসসালামু আলাইকুম রহমতুল্লাহ viewers, M H phone care থেকে আমি এম এইচ ফোন কেয়ারের স্বত্বাধিকারী মনির হোসেন বলছি। আজকে যে আমার যে ডিভাইসটা আমি ইউজ করতেছি প্রায় এক মাস যাবত, এটা হচ্ছে One Plus nine R। আপনারা জানেন যে one plus eighty nine R এই দুইটাতেই যে গ্রিন লাইন ইস্যু আমরা বলি সবচেয়ে বেশি হয়েছে এই ডিভাইসগুলোতে। আর নাইন আর এইটটি মূলত একই ডিসপ্লে, একই ডিসপ্লে কিন্তু নাইন আরেও লাগে আবার এইটটিতেও লাগে। হ্যাঁ, তো আমি যে রিপ্লেস করলাম, আমার যে এক্সপিরিয়েন্স, এটা মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, প্রথমেই বলতে গেলে যেটা বলতে হয়, এটার যে ফিটনেস দেখেন, এটা এটার যে ফিটিংটা দেখেন, এটা মানে বোঝা যাবে না যে এটা লাগানো হয়েছে, ঠিক আছে। আর এটার যে টাচের রেসপন্স আমি একটু দেখাই, দেখেন খুবই পারফেক্ট, মানে সুপার ফাস্ট টাচের রেসপন্সটা দেখেন। তবে সবচেয়ে বড় কথা হলো আপনারা যারা এটার ইউজার আছেন, যে এটার কিন্তু মানে এটা ফেস লকের যে রেসপন্স মানে এত ভালো কাজ করে, রাত্রিবেলাও কাজ করে, যার কারণে আসলে আমার ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজনই হয় না। আর এই দুইটাই ইস্যু মূলত, যে মানুষের প্রশ্নের জায়গাটা এটাই যে ডিসপ্লে চেঞ্জ করার পরে কি আমাদের ফিঙ্গারপ্রিন্ট ভালো কাজ করবে কিনা বা ফেস লকটা। তো আমি বলে রাখি, ফিঙ্গার যেটা, এটা তো আসলে ডিসপ্লের উপর ডিপেন্ড করে কতটুকু ভালো কাজ করবে। আর ফেস লক কিন্তু আসলে ডিসপ্লের উপর এতটা মানে মাইনর কোনো মেজর কোনো বিষয় না, মানে ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক দুটা কিন্তু আলাদা বিষয়, ডিসপ্লের উপরে কোনোভাবে নির্ভর করে না। হ্যাঁ, তো আমি যে ডিসপ্লেটা লাগিয়েছি এই ডিসপ্লেটি আজকে মূলত দেখাবো। দেখেন, এই হচ্ছে ডিসপ্লেটা। হ্যাঁ, এই ডিসপ্লেটাই কিন্তু এখানে লাগানো হয়েছে, বুঝতে পারছেন? এই ডিসপ্লেটা কিন্তু এখানে লাগানো হয়েছে। তো আমি কিছু বলি, আপনারা যারা ডিসপ্লে লাগাইতে চান, আমি ডিসপ্লে সম্বন্ধে কিছু কথা বলি। এটা দেখেন, এটা খুবই পাতলা একটা ডিসপ্লে। হ্যাঁ, এই ডিসপ্লেটার মধ্যে কিন্তু আপনার কয়েক রকমের ডিসপ্লে পাওয়া যায়, এটা হচ্ছে সর্বোচ্চ পাতলা ডিসপ্লে। আর আপনারা যারা ডিসপ্লে লাগান, লাগানোর জন্য লাগানোর সময় আপনারা এই জিনিসটা খেয়াল করবেন যে আপনার ফিটিং কি একশো পার্সেন্ট হচ্ছে কিনা। যদি ডিসপ্লে অরিজিনাল কোয়ালিটি হয় সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফিটিং হবে। যেমন এই যে আমারটা আমি কথা বলতেছিলাম, এটা যে ফিটিং করা হয়েছে, এটা কিন্তু মানে আপনারা কেউ বলতে পারবেন না দেখলে যে ডিসপ্লেটা লাগানো হয়েছে। হ্যাঁ, আর আমার কাছে মনে হলো যে পারফেক্ট, কারণ এটার যে রেজুলেশন বা টাচের রেসপন্স সবকিছু পারফেক্ট। আর এই জন্য কিন্তু আপনাদেরকে এরকম ডিসপ্লে খুঁজে নিতে হবে যেটা একেবারে পাতলা। আর One Plus nine R eighty ছাড়াও কিন্তু আমাদের কাছে ওয়ান প্লাসের অন্যান্য যে ডিসপ্লে আছে, seven series, six series, nine series, ten series, সকল প্রকারের ডিসপ্লে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শপের Address হচ্ছে ঢাকার Jamuna Future Park four A forty five A. আপনারা যারা আমাদের শপে আসতে চান, আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গাইডলাইন দিব কিভাবে এখানে আসতে হয়। আর লেভেল পরে আসি কিন্তু আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল দিলে আমাদের একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।